আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahir Ahmed Papon, Delta Medical College dental unit. তো এরই মধ্যে আমরা ডেন্টালের বিভিন্ন টার্ম সম্পর্কে জেনেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে অপারকুলেক্টমি। তো অপারকুলেক্টমি জিনিসটা কি? আমরা যদি এই ছবির মাধ্যমে দেখতে পারি যে অপারকুলেক্টমি জিনিসটা হচ্ছে আমাদের যে আক্কেল দাঁত বা থার্ড মোলার রয়েছে, এই আক্কেল দাঁতটি যখন ওঠে তখন দেখা যায় যে এই আক্কেল দাঁতের যেখানে উঠবে তার উপরে আমাদের যে গাম বা মাড়ির মাংসের একটি প্রলেপ পড়ে থাকে। অর্থাৎ আক্কেল দাঁত যে বরাবর উঠবে এর উপরে মাংসের একটি শক্ত আবরণ থাকে। এর ফলে ওই আক্কেল দাঁত বা থার্ড মোলারটি আর স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে উঠতে পারে না। স্বতঃস্ফূর্তভাবে বা সুন্দরভাবে যেন উঠতে পারে এর জন্য আমরা লেজারের মাধ্যমে অথবা ইনসিশন বা ওই মাংসটাকে কেটে সরিয়ে থার্ড মোলার বা আক্কেল দাঁতটিকে একটি ক্লিয়ারেন্স করে দেই। একেই মূলত অপারকুলেক্টমি বলে।